ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, পবিত্র এশার নামাজর পরে আয় আল্লাহ, তালেবে এলম, কোরআনের পাখি, হাফেজে কোরআনদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা, আমরা পবিত্র কালামে খতম করেছি। আয় আল্লাহ, তোমার হাবিবের উপরে দরুদ ও সালাম পেশ করেছি। দয়া করে, মেহেরবানি করে যতটুকু সওয়াব, বকশিশ, এনাম আমাদের জন্য বরাদ্দ করবেন, রহমতুল্লিল আলমিন, তাজদারে মদিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যার জন্য আজকে আমরা দিল খুলে, মন খুলে পবিত্র কোরআন খতম করেছি, আয় আল্লাহ, বাংলাদেশের জন্য একজন অনন্য আইডল, আয় আল্লাহ, বান্দরবান পার্বত্য জেলার আপামর জনতার প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বান্দরবান পার্বত্য জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, সাবেক সফল পৌর মেয়র, আয় আল্লাহ, আকস্মিকভাবে অসুস্থ হয়েছেন। আমরা যাই যেখান থেকে আসি, বিভিন্ন প্রান্ত থেকে আমরা মতোয়ারা হয়ে গেছি। ও আরশ আজিমের মালিক, দয়া করে মেহেরবানি করে এই খতমে কোরআনের উসিলায় আমাদের প্রিয় নেতা জাবেদ রেজা ভাইকে অধিকতর সুস্থ করে দিও আল্লাহ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতির হাত মুবারক দিয়ে প্রিয় নেতা জাবেদ ভাইয়ের শরীরকে তুমি স্পর্শ করে দাও, অতি সত্বর শেফায়ে আজেলা কামেলা নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বান্দরবান পার্বত্য জেলা মানে জাবেদ রেজা। আয় আল্লাহ, জাবেদ রেজা অসুস্থ মানে পুরা বান্দরবান অসুস্থ। আয় আল্লাহ, আমরা যারা দলীয় নেতাকর্মী আছি, আপামর জনসাধারণ আছি, সকলে মিলে মহান আল্লাহর দরবারে দোয়া করি, অতি সত্বর আমাদের নেতাকে যেন সুস্থতা নসিব করে দে আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, তান মা বাবা, দাদা দাদি, কলিজার টুকরা স্ত্রী, আদরের মেয়ে সহ পারিবারিক যত সদস্য আছে, সকলকে তুমি রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তান বাবার কবরকে জান্নাতের আলা মকান বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আগামী নির্বাচনকে সামনে রেখে বান্দরবনের অলিয়ে গলিয়ে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আজকে জাবেদ রেজার জয়ের জয়ের ধ্বনি শুরু হয়েছে। দয়া করে মেহেরবানি করে আয় আল্লাহ, বিএনপির হাইকমান্ডকে বোঝার তৌফিক দিয়ে যথাযথ সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে ধানের শীষের প্রার্থী করে এই বান্দরবনকে পাহাড়ি বাঙালির সম্প্রীতির বান্দরবন করার তৌফিক দিও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. صلى الله عليه وسلم.